Good morning. আজকের মিঠিঝোরা এপিসোড অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো, তার সঙ্গে থাকতে হবে অবশ্যই panchanan Pramanik ব্লগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো শুরু করলাম আজকে নতুন করে আবার স্টার্ট করলাম আর একটা নতুন ব্লগ। তো আজকে সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। তো দুপুর থেকে ব্লগটা তোমাদেরকে ছেড়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। সন্ধ্যে থেকে আজকে স্টার্ট করলাম। তো কেমন কি করি, মানে বাধ্য হয়ে আবার স্টার্ট করলাম আজকে সন্ধ্যা থেকে। কেন কি তোমাদের দাদা ভাই মাংস, খাসির মাংস কিনে নিয়ে এসেছে, মানে অনেকটাই মাংস নিয়ে এসেছে। সেই মাংসটা মানে কি বলবো, রান্না করতে মানে এতটা মাংস একসঙ্গে আমি কোনোদিন রান্না করিনি। তো রান্না করতে হবে, মানে কারণটা হচ্ছে যে এতটা এতটা মাংস দিবার কারণ যে যেখানে মাংস বিক্রি করে সেই বলেছে যে আমার এটা আর বিক্রি হচ্ছে না, তুমি এটা নিয়ে যাও, পরে টরে পয়সা দেবে, এখন পয়সা চিন্তা করতে হবে না। আর তোমাদের দাদাভাইকে দেখলেই বলে যে পয়সা চিন্তা করার কোনো দরকার নেই, ও তো জানি পয়সা পেয়ে যাবো। পয়সা মাংসটা দিয়ে দিয়েছে, বেশ অনেকটাই মাংস, মানে এক কিলো দেড় কিলো মাংস হবে, দিয়ে দিয়েছে। তো এবারে সেটাকে আমাকে তো রান্না করতে হবে, এতটা মাংস খাওয়া হবে কি করে সেটাও আমি জানি না, তো জানি না কি হবে। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্না করবো, সবার সঙ্গে থাকো। আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, তো বলছে তুমি রেডি করো আমি আসছি। তো সবাইকে ভালো করে সব যেই যত খাবে খেতে দাও। আরে খেতে দাও বললে তো হবে না, ওগুলো তো খাওয়া সহ্য করতে হবে, তাই না? তো চলো, এখন বাবা ঘুমিয়ে আছে, বাবা তো সবসময় ঘুমায় বলতে গেলে, আর কি বলবো বাবার কথা। বাবা মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছে, তো চলছে। বয়স হলে যা হয় অবস্থা, আমাদেরও হবে একদিন, তাই না? তো চলো রান্নাবান্না করি। এই দেখো করছে, তো এটাকে ধোয়াধুয়ি করি, আবার আসবো তোমাদের কাছে। আর এখানে দেখো চিকচিকিটা খুলছি, তো চিকচিকিটা খুলতে পারছি না, একটা চিকচিকির ভিতরে আরেকটা চিকচিকি দিয়েছে। যাই হোক খুললাম, খুলে দেখো মাংসটা কতটা মাংস আছে। তো দেখো এইভাবে মাংসটাকে রেখে দিয়েছিলাম। তো মাংসটা দেখো এইভাবে বেশ ভালো করে এটাকে ধুবো ভালো করে, কেন ওরা দোকান থেকে দিয়ে পাঠায় কেমন কি কাটে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই ভালো করে। দেখো ওই যে একটা জায়গাটা নিয়েছি, একটা ঝাঁঝরি, ওটার মধ্যে দিয়ে আমি ধুচ্ছি, সব জল জল নোংরা জলগুলো সব বেরিয়ে যাচ্ছে। একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। দেখো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি একদম। আর বুঝতে পারি না, এসে বলছে মাংস নিয়ে এসছি, তো এগুলো রান্না করো সবাই মিলে খাবে। আমি বলি কী ব্যাপার, এখন এতগুলো মাংস কে খাবে সন্ধেবেলায়, কালকে আবার অমাবস্যা, হ্যাঁ তো আমাদের এখানে কালী পুজো আছে, তো খাওয়া যাবে না। তো বলছে সে রাত দুটোর সময় অমাবস্যা পড়তিছে, তার আগে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নাও। যাই হোক খাওয়া দাওয়া করবো কি রান্নাবান্না করে, তার তোমাদের দাদা ভাইয়ের এক জায়গায় বন্ধু ছিল, সে সে বন্ধুকে দেওয়া হলো, কেন কি অতটা মাংস খাওয়াও যাবে না এতটা মাংস। দেখো ধোয়াধুয়ি করে দই, হলুদ, লঙ্কা, তেল আর পেঁয়াজ, আদা, রসুন সবকে একসঙ্গে বেটে একটু মাখিয়ে আধ ঘন্টা মতো আমি রেখে দিব। কেন এটা ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট করলে তবে টেস্টও হবে আর বেশ সুন্দর নরম হবে মাংসটা, খুব সুন্দর স্বাদও হবে আর মাংসটা নরম হবে, খেতে খুব টেস্ট হবে। দেখো এরকম করে মাখিয়ে, আর পেঁয়াজটা দেওয়া হয়েছিল না, পেঁয়াজটা কেটে আমি মাখিয়ে দিলাম একসঙ্গে। তো এটা এইভাবে আমি রেখে দেবো আধ ঘন্টা। ওদিকে পেঁয়াজ আলু সব কেটে রেডি করব, ততক্ষণকে আমার এখানে কাজ হয়ে যাবে। তো আগে এই কাজটা আমি করে রেখে দিলাম সুন্দর করে। দেখো সব ভালো করে মাখিয়ে সুন্দর করে রেখে দিলাম। এই মাংসটা হচ্ছে, এই মাখানোটাই হচ্ছে আসল জিনিস, এই মাখিয়ে রাখতে পারলে ব্যাস। তো দেখো ওদিকে সব মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি এদিকে আলু কেটে নিচ্ছি। আমার ছেলে পড়তে বসেছে, তার সাথে কথা বলছি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো আমি এদিকে আলু কাটছি, দেখো আলুটা পচা বেরিয়েছে, কত বড় আলুটা, দেখো কত বড় আলুটা পচা বেরিয়েছে। কারণ এখন গরম পড়েছে তো এগুলোর কোনো গ্যারেন্টি নেই, ওগুলো পচা হতেই পারে। আর এইটার মধ্যে এই যে ছিলার যন্ত্রটা, এটা দিয়ে না আমার ছাড়াতে খুব সুবিধা হয় আলু, চট করে নিমিষের মধ্যে অনেকগুলো আলু ছাড়ানো হয়ে যায়, খুব সুন্দর হয়। তো দেখো পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে আমার, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কেটে আমি একদম রেডি করে গুছিয়ে নিচ্ছি, বাটাবাটি করে। তারপরে আমার ওদিকে টাইমটাও হয়ে যাবে। আমি আধা ঘন্টা রাখতেছি, পারলে তোমরা এক ঘন্টাও রাখতে পারো, তাহলে আরও ভালো হবে, টেস্টি হবে। তো দেখো আলুগুলো এরকম গোটা আলুকে চার ফাঁক করে নিয়েছি। আর মাংসর আলু একটু বড় বড় না হলে খাওয়া যায় না, বেশ ভালো লাগে না। আর মাংসর আলুটা সবথেকে আমাকে খেতে ভালো লাগে। মাংস আমি এক দু পিস খাই, কিন্তু আমার আলুটা দিয়ে ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর এখানে দেখো
সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমি বসেছি খেতে, এতটা খেতে পারবো না, রেখে দেবো। চলে এলাম পরের দিন। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ওই দিনে ক্যামেরা মানে ভিডিওটা শেষ করতে পারি না। তো দেখো পরের দিন সকালে মানে সোমবার সকালে, তো দেখো কেমন মেঘ একদম অন্ধকার করে রেখেছে, ছেলে মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর আমি এই সময় একটু বাইরে বেরিয়েছিলাম, তো দেখছি বৃষ্টি পড়ছে একটু একটু করে। তো পুরো একদম ক্যামেরাটা দেখো একদম অন করেছি আর খুব একদম অন্ধকার হয়ে এসেছে।
তো আমাদের টোটো ড্রাইভার এখনও আসেনি। তো দেখো বৃষ্টি পড়ছে, একটু একটু ভিজে গেছে, চারিদিক ভিজে গেছে। আর আমি কি করেছি দেখো, ছোট্ট একটা আমাদের চালানি কোদাল আছে, সেটা নিয়ে এসে আমি যে ফুল গাছের গোড়াগুলো সাফা করছি। দেখো ফুল গাছের গোড়াগুলো এত আগাছা হয়ে ভরে গেছে, তো ওইগুলোকে না সাফা করলে পুরো একদম গাছটাকে চাপিয়ে মানে কোনো বাড়তেই দিচ্ছে না। তো আমি অনেকদিন ধরে ভাবছি, কিন্তু আর সময় হয়ে উঠছে না। বুঝতেই পেরেছো বাড়িতে অসুস্থ মানুষ থাকলে এইসব কাজগুলো করতে গেলে একটা সময়ের ব্যাপার থাকে, তো সেই জন্য সময় হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম, তো জেদ ধরেই বসেছি যে আজকে আমি কাজটা করেই ছাড়বো। তো আমি এখনও স্নান করিনি। তো দেখো পুরো গাছের গোড়াগুলো সাফা করে গাছের গোড়ায় মাটিগুলো খোপচে। আর এই গাছগুলো হচ্ছে আমার হচ্ছে অনেক শখ করে। আর এইখানে একটা গোলাপ গাছের গোলাপ গাছ আছে, আর তার ডাল একটা আমার ওই ভিতরে ঢুকে গেছে, আমি হাত দিয়ে সাফা করতে গেছি, আমার হাতে কাঁটা ফুটে গেল। তো এখন কিছু করার নেই, অজান্তে হয়ে গেছে। তা এখন ব্যথাটাও করছে আঙুলটা, তো তার মধ্যে সাফা তো করতেই হবে। আর বাইরে এসব কাজ করলে টুকটাক এরকম ব্যথা পেয়েই যায়, সবাই পায়, শুধু আমি কেন। আর মেঘটা দেখো কেমন অন্ধকার হয়ে এসছে। আর গাছের গোড়াগুলো একটু ভালো করে খোপচে দিলে গাছটা বেশ সুন্দর জোর হবে আর তাড়াতাড়ি করে বাড়বে হু হু করে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম সর্ষে খোল আনতে গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর তারই মধ্যে তোমাদের দাদাভাই বাজার করে চলে এসেছে, ছেলে মেয়েকে স্কুলে ছেড়ে আর বাজার করে চলে এসেছে। দেখো কি কি বাজার করে নিয়ে এসেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে সোমবার, যেহেতু আজকে নিরামিষ খাবো আমরা সবাই জানে।
এরা এই যে বাজার নিয়ে আসলাম।
বাজার করে নিয়ে চলে এসছো?
হ্যাঁ, সজনে, হ্যাঁ, সজনে ডাঁটা, কমলি শাক, বেগুন এইসব নিয়ে আসলাম আজকে সোমবার।
বাচ্চাকে ছাড়তে গিয়ে নিয়ে চলে এসছো? হ্যাঁ, তো আজকে অমাবস্যা তো, আর আমাদের এখানে পুজো না আজকে?
সোমবারের জন্য। হ্যাঁ, অমাবস্যা আছে, সোমবারও আছে। আর এটা আমি আমার জানি, খোঁজ করতে হবে, মনে হয় আজকেই হবে অমাবস্যা। তো প্রত্যেক অমাবস্যা হয় ওইখানে, ওই কালী মন্দিরে পুজো, আজকে নিশ্চয়ই হবে।
নিয়ে যাবে, নিয়ে যাবে কি বলো? সবসময় তো আমাকে নিয়ে যাও না, তুমি নিজে নিজেই তো বাইরে বাইরে চারদিকে ঘুরছো।
হ্যাঁ, ওই রাত্রে, ওটা রাত্রের ব্যাপার, এখন অনেক।
আর এখানে দেখো আমি দই বের করেছি, বাবাকে মুড়ি খেতে দেবো, কেন কি বাবা তো ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো দই চিনি মুড়ি একসঙ্গে দিলাম, আর তার সাথে দেখো বাবাকে ওষুধটা দিলাম, আগে খালি পেটে ওষুধটা খেতে হবে, গ্যাসের ওষুধ। আর এই বাবা ওদিকে বাবাকে খেতে দেওয়ার পরে দেখো বাসন কুসন ঠাকুর পূজা যত যা ছিল সব বের করে নিয়েছি। বের করে নিয়ে দেখো সব এখানে এখন বাসন দিয়ে সাবান দিয়ে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো তো করতেই হয়, এগুলো না করলে কে করবে, এগুলো তো সবই আমাকে করতে হয়। সব দিন ক্যামেরা বন্দি করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো কত হাত, একা হাতে কত রকম কাজ করতে হয়। সেই ভোর পাঁচটা থেকে উঠেছি, উঠে সব কাজ কমপ্লিট করে দেখো এই যে কচবাইট নিয়ে এসেছি, কচবাইট দিয়ে আমি এগুলোকে সব ভালো করে ধুয়ে নিই। ধুয়ে দিলে একদম পরিষ্কার চকচক করতে থাকে বাসন কুসন। তো দেখো আমি সব ধোয়াধুয়ি করে নিচ্ছি।
সব ভালো করে ধোয়াধুয়ি করে নিচ্ছি, কেন কি আর বাসন কুসন মাজার পরে ঠাকুর পুজোর বাসন যদি একটু চকচক না করে নিজের মনটাই যেন কেমন করে, যেন বাসনগুলো মেড়মেড় করছে, তেলে চিটচিট করছে, আর একটু ভালো করে ধুয়ে নিলে ভালো লাগে। সব ধোয়া হয়ে গেছে, আমার গোপাল সোনার কাছে রেখে দিচ্ছি। তো দেখো বাসনগুলো সব কেমন চকচক করছে, সব নিয়ে এসে আমার ধোয়া হয়ে গেছে।
মিঠি ঝোড়া আপডেটের সঙ্গে সঙ্গে আমার panchanan Pramanik vlog তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, অবশ্যই তোমরা ফলো করো। অবশ্যই তোমাদের লাইক, তোমাদের যদি না ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই তাও দেখো, প্লিজ প্লিজ প্লিজ। আমি অনেক আশা করে তোমাদের পাশে এসেছি কিছু করার জন্য, কিছু আশা পূরণ করার জন্য, প্লিজ তোমরা সাপোর্ট করো, আর আমি আছি তোমাদের পাশে। তো চলো,
সাড়ে এগারোটায় বাজে, আমার ছেলে চলে এসেছে। আর ব্যাগটা দেখো কত ভারী। আর তোমাদের দাদা ভাইকে বলছি, বলি দাঁড়াও দাঁড়াও, তুমি তো সবসময় চলেই যাচ্ছ, একটু ক্যামেরার সামনে দাঁড়াও। আর তোমার দাদাভাই বলছে না না এখন আমার খুব ব্যস্ত আছে, দেখো ঘড়ির কাঁটা দেখছে আর দেখো চলে যাচ্ছে। তো এইরকম একটা ব্যাপার, সবসময় নিজেকেই সব কিছু করতে হয়। আর তোমাদের দাদাভাই খুবই ব্যস্ত। আর আমি দেখো এদিকে রান্নাবান্নাও চলছে, আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল তাও কিন্তু বেশ ভালোই ওয়েদারটা আছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু রোদটা ভালোই আছে। বেশ মানে মেঘলার ওয়েদারের মধ্যেও রোদের তাপটা কিন্তু ভালোই আছে। আর জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রাখবো। আর কুমড়ো ডাঁটাগুলো দেখো কি সুন্দর হয়েছে, যত কাটছি তত যেন গজিয়ে যাচ্ছে, এক এক ধার থেকে কাটছে এক ধার থেকে ভরে যাচ্ছে। তো ভালোই হচ্ছে খাওয়াটাও আমাদের, বেশ ডাঁটাটা খেতে খুব ভালোবাসি, তাই ডাঁটাগুলো খাওয়া হচ্ছে খুব সুন্দর। জামা কাপড়গুলো ঘরে তুলে রেখে দেবো। তো আমি সবজিগুলো কাটি আর তোমাদেরকে আমি মিঠি ঝোড়ার নতুন আপডেট দিতে থাকি। চলো। রাই অনির্বাণকে বলছে, আমি তো আপনাকে নতুন দেখেছি আর আপনিও আমাকে একদম নতুন, একদমই চেনেন না, তাই যেটা ভাবছি সেটা বলা যাবে না আপনাকে। অনির্বাণ বলল, ইন্টারেস্টিং, আমার ব্যাপারে আপনি কি এমন ভাবলেন যেটা আপনি আমাকে বলতে পারবেন না? রাই বলল, না মানে মানে ভাবছি আপনি একা কেন থাকেন? অনির্বাণ বলল রাইকে, আপনি বলেছিলেন বাড়ির বড় বোন, তো আপনি লাইফে সেটেল হলেন না কেন?
রাই বলল, আমি তো সেটেল করতে চাইছিলাম, সেই জন্য তো একটা চাকরি খুঁজছিলাম, কিন্তু আমার এই যোগ্যতায় কোথায় ভালো চাকরি পেতাম বা পাবো বা পেতাম। তো চলো আজকের মিঠি ঝোড়ার আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই আমার panchanan Pramanik ব্লগটাকেও তোমরা অবশ্যই ফলো করো। আর মিঠি ঝোড়া আপডেট দিতে সাথে সাথে আমার panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব।
ছেলে বলছে চাউমিন খাবো, তো চলো চাউমিন বানানো যাক। তো ছেলে একটু চাউমিন খেতে ভালোবাসে, কিন্তু চাউমিন খেলে আবার শরীরটা খারাপ হয় বলে চাউমিন দিতে ভয় লাগে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে অল্প করে বানাও। তো অল্পটা বেশ ভালোই খানিকটা অনেকটাই হচ্ছে। ছেলে খাবে কেন, তার সাথে আমরাও কেন বাদ যাবো, আমরাও খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাইও খেয়ে নেবে। তো চলো। আর এই দেখো আমার ছেলে চাউমিন খাবে বলে কত তাড়াতাড়ি করে ছুটছে। দেখো পড়তে বসতে হবে তো, যাও তাড়াতাড়ি পড়া করে নাও, পড়া পড়তে বসো, আর আমি এদিকে চাউমিন বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর বাবা তো ঘুমিয়ে আছে, আর তোমাদের দাদাভাই ঘরে নেই, মেয়েকে নিয়ে গেছে, তার স্কুলের কতগুলো জিনিস কেনার আছে, স্কুলের ড্রেস কেনার আছে, অনেক কিছু কেনার আছে, সে গেছে। তো আর এদিকে আমি চাউমিনটা বানাচ্ছি। আর এখানে গান শিখবো বলে হারমোনিয়াম বের করেছিল, গানটা রিয়াজ করবে বলে, কিন্তু হলো না, কেন কি তার বাবা বলছে চল তাড়াতাড়ি এক্ষুনি যে কিনে নিয়ে চলে আসি। আবার যা গরম লাগছে না, বাপরে বাপ, গরমে আর পারা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে, বেশি কষ্ট হচ্ছে বাবা। তবে এই যে এখানে এসি রাখা আছে, কোনো সমস্যা নেই। বেশি গরম লাগলেই কিন্তু বাবাকে এসি ছেড়ে দেবো, বাবা এসিতে থাকবে, কোনো অসুবিধা হবে না। তো চলো। আর এখানে দেখো আমার গোপাল সোনার পুজো হয়ে গেছে, সন্ধেবেলায় পুজো দেওয়া হয়ে গেছে। অবশ্য আমার ছেলে দিয়েছে। আমার ছেলে মা বলছে, মা তুমি চাউমিন বানাও, রেডি করো, আমি গোপাল সোনাকে আজকে পুজো দেবো। তো দেখো সন্ধেবেলায় গোপাল সোনাকে পুজো দিয়েছে, আর গজা ছিল দিয়েছে, আর বাতি জ্বালিয়েছে, আর শশা ছিল এটাই দিয়েছে। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, সঙ্গে থাকো। আর এখানে দেখো সন্ধেবেলায় চাউমিন বানাচ্ছি। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছিলো, অনেকক্ষণ পর তোমাদের কাছে এসেছি। আর দেখো সন্ধে টন্ধে দেওয়ার পরে ছেলে বলে বায়না করেছে, তোমাদেরকে বললাম। দেখো চাউমিনটা সেদ্ধ করে আমি একটুখানি ভেজে নিচ্ছি, ভাজার পরে সব মশলা টশলা দিয়ে একদম রেডি করে নিয়েছি, সয়া সস দিয়েছি, আর অবশ্যই চাউমিন মশলা দিয়েছি। আর আমাদের জন্য বেড়ে নিয়ে তোমার দাদাভাইয়ের জন্য এটা রেখে দিচ্ছি, কেন তোমার দাদাভাই এখনও বাড়ি ফেরেনি, তো সে খাবে। তো দেখো মেয়েকে দিলাম, ছেলেকেও দিয়েছি, ছেলেও খাচ্ছে ওদিকে। এই দেখো ছেলে খাচ্ছে, আর আমি কি বাদ যাবো? না, মোটেই না। দেখো সন্ধে কতটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো একদম অন্ধকার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনও ফেরেনি। এটা আমাদের বাইরের উঠোন, আর এই দেখো গাছটা রাখা আছে আমাদের সামনেই উঠোনটায়, দরজা খুললেই। আর চলো আমি কি বাদ যাবো? না, আমিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো আমিও খেতে বসে গেছি। তো চলো আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার চ্যানেলটিকে পাশে থাকো। তো আজ এ পর্যন্তই, চলো আজ দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমরা চাউমিন খেতে থাকি। তোমরা তো তখন সাবস্ক্রাইব করতে থাকো আর পাশে থাকো। Tata, bye.